ভাইরা আমার, ও মুসলমান দরুদি, তাই তো বললাম মুসলমান না বলো সিংহের জাত, মুসলমান কাউকে ভয় করে না। আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গেলেন, নতুন বিবাহ হয়েছে, বিবি চেহারা কান দেখে নাই। বিবিকে বলে, বিবি রে, আমার জন্য তুমি দোয়া করবা, আমি জাহাজের ময়দানে চলে গেলাম। বিবি বিবি বলে, প্রাণের স্বামী গো, আপনি একটা বার দয়া করে মেয়ের বাড়ি করে ভিতরে ঢুকবেন, আমি আপনার চেহারা কান দেখতে চাই। নবীর মহাব্বতে বললে, বিবি রে, আমি যদি তোমাকে দেখতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আমি যাদের ময়দানে যেতে পারবো না। বিবি বলে, স্বামী গো, আমি মদিনার সব থেকে বড় সুন্দরী, মদিনার হোর। ওগো স্বামী, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, আমি একটা বাড়ির জন্য আপনাকে দেখে থাকতে চাই। কিয়ামতের দিন আমি আপনাকে যেন খুঁজে বের করতে পারি। বিবিকে বললেন, বিবিকে ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি শোনো, দশটা গোনার ভিতরে সব গোনা একরকম, একটা যদি সাদা থাকে বলো তুমি খুঁজে পাবে কিনা? বলে অবশ্যই পাবো। তাহলে নিশ্চয় কিয়ামতের দিনে আমাকেও তুমি খুঁজে পেয়ে যাবা, কোন রকমের কোনো চিন্তা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন, নতুন বিবাহ করে বিবির চেহারা কান দেখে নাই। হযরত যায়েদ ইবনে হারিস তিনিও চলে গেলেন, হযরত জাফর ইবনে আবু তালিব তিনিও চলে গেলেন জিহাদের ময়দানে। হযরত জাফর ইবনে আবু তালিবের ছেলেরা মেয়েরা পেছন দিকে তারা চটপট করে কাটা কবিতর মুরগি জবাই, দেখেন না মুরগি জবাই, এই করে না মুরগি জবাই, মুরগি যেমন ছটপট ছটপট করে, জমিনের পিছনে বিবি বাচ্চা ছেলে মেয়ে তারা আপনার ছটপট করে। আব্বু আব্বু একটা বার তুমি পেছনের দিকে তাকাও। হযরত জাফর ইবনে আবু তালিব তিনি পেছনের দিকে তাকিয়ে দেখলেন না, কারা কান্না করে, তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। তারা সন্তানের মায়া করে না, বিবির মায়া করে না, যারা নতুন বিবাহ করে বিবির কোন রকমের তারা বাসর ঘরকে তারা পরোয়া করে না। যারা জীবন দিতে পারে ইসলামের জন্য, নবীর জন্য, সে মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আজকে শুনালেন মাদ্রাসা বন্ধ করতে পারেনি, আর একটা আইন পাস করার জন্য তারা উঠে পড়ে গেছে। সে আইনটা কি সেটা আপনারা জানেন, সেটা হলো ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তিকে তারা লুটে নিতে চায়। আমি বলবো গো মোদিজি, ও গো অমিত শাহ, ও গো যোগী আদিত্যনাথ নারায়ণ, আরো তো দেশে অনেক ওয়াকাফ সম্পত্তি আছে, খ্রিস্টানদের ওয়াকাফ সম্পত্তি আছে, বুদ্ধদের ওয়াকাফ সম্পত্তি আছে এবং হিন্দুদের ওয়াকাফ সম্পত্তি আছে। কেন তাদেরকে আঘাত করো না? তাদের ওয়াকাফ প্রতি কেন তারা তোমাদের আঘাত হানো না? আর মুসলমান দেখলে চুলকানি শুরু হয়ে যায়। কিন্তু শুনে নাও, আমাদের জীবন বেঁচে থাকতে ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা ছেড়ে দিবে না। প্রয়োজন হলে মাথায় কাপড় বাঁধবে, তবে ওয়াকাফ সম্পত্তি মুসলমান দখল কাউকে দিবে না। কি বলেন আপনারা? কথা বলেন না কেন? কথা বলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে খোদানি খাস্তা ওয়াকাফ যদি কেড়ে নেয়, আপনার গোরস্থান আপনার বাপকে মাটি দিতে পাবেন না, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মাদ্রাসায় পড়াতে পারবেন না, আপনার আজান দেওয়া হবে না, নামাজ পড়তে পারবেন না। আপনার বাপ যদি মারা যায়, আপনাকে কাগজ করে থানায় পাঠাবেন, থানা থেকে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে Delhi supreme court, Delhi supreme কোর্টে পৌঁছে যাবে, আইন পাস হবে, তারপরে আপনি আপনার মা বাপকে মাটি দিতে পারবেন। বুঝতে পারলেন না? আজ ওরা ওটাই চাইছে, বন্ধ করে দিতে হবে যারা না পারে। আমি আপনাদেরকে বলবো, মারতে দাম কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন হবে না? ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, নমরুদ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, আবু জেহেল চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে। আমি বলুন বলতে চাই, কোরআনের মালিককে জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহ নিজেই কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, হেফাজত করবেন কে? আরো জোরে বলুন কে? আমার আল্লাহ। কিভাবে কোন দিক দিয়ে হেফাজত হবে পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তোরা যখন পারেনি, কিয়ামত পর্যন্ত বেঈমানরা পারবে না। একবার সবাই মিলে আমার আল্লাহকে হাত দুখান তুলে দিয়ে দেখিয়ে দিই।
তুলুন ইনশাআল্লাহ, হাত তুলুন। এই তুলেন, কে তুলেন গা? নামান। মাঝে মাঝে অনেকে তুলে নি, ওরা মনে করছে আমরা চালাক। ও চালাক নয়, এক নম্বর শয়তান। কথা কন না কেন? হ্যাঁ, ও শয়তান, ওর জীবন ভরু দুশ্মনী করিয়ে যাবে। শয়তান হাত তুলে নি, বলছে হাত তুললে মান সম্মান চলে যাবে। ওই আজিজুল মৌলবীর কথা হাত তুলবো আমি, আমি আজিজুল মৌলবী হয়েছে তো কি হয়েছে, কিন্তু আমি তো আল্লাহর কোরআনের কথা বলছি কিনা ধরে বলুন। কথা কন না কেন? আল্লাহর কোরআনের কথা আমি বলি, কিন্তু শুনেলেন ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে, যেটা কেউ জানে না সেটা কে জানে, যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে। কথা কন। সেটা আল্লাহ জানে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। জোরে বলুন ঠিক না বেঠি? আমি আপনাদেরকে শোনাই আল্লাহ নবীর দয়ার নবী, কত মায়ার নবী, বিশ্ব নবী। গজল আছে না, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আমার নবী মায়া নবী দয়া নবী বিশ্ব নবী। বিলাল বলে, আবু বকর আমাকে বিদায় দাও, আমি আমার মদিনার জমিনে থাকবো না রে বাপ আবু বকর। বলে কেন রে বিলাল? বলে যে মাটিতে নবী নাই, যে নদীতে নবী নাই, আর আমি বিলাল আজান দিব, আর আমার আজান নবী জামাতে আসবে না, আমি সেই মদিনার জমিনে থাকবো না। বিলাল চলে গেল দামেস্কে, চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। কিছুদিন পর আল্লাহর নবী স্বপ্নে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবীকে কি তুই ভুলে গেলি? আয়রে বিলাল, আমার কবরকে জিয়ারতটা করবি না? আজকে অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে হয় না, বলে কিনা? এই কথা বলেন না কেন? অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে নাই। ও বেয়াদব, আমার নবী বিলালকে স্বপ্নের মাধ্যমে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবীকে কি তুই ভুলে গেলি? আমার কবরটা জিয়ারত করবি না রে বিলাল, আয়রে বিলাল। বিলাল তিনি দামেস্ক থেকে আবার চলে আসলেন। মদিনার মসজিদে নববীতে যখন পৌঁছে গেলেন, মদিনার মসজিদের যিনি সাবেক মুয়াজ্জিন ছিলেন, তিনি গিয়ে বিলালকে জড়িয়ে ধরে মাইকে স্লোগান দিয়ে বলল, আজকে বিলাল এসেছে। মদিনার সমস্ত ছেলে মেয়েরা আনন্দিত হয়ে গেল। বিলালকে ডাক দিয়ে বলা হলো, বিলাল রে, মদিনার মসজিদে তোমার জন্য সঙ্গ হয়ে আছে। ও বিলাল, তুমি আজান দাও। বিলাল বলে, আজান দিব না। বলে কেন দিবে না? আবু বকর বলছে তো আজান দিবে না। ওমর ডাক দিয়ে বলে, বিলাল আজান দাও, দিবে না। উসমান বলে ডাক দাও, বলে আজান দিব না। বলে কেন রে বিলাল? বলে যে আজান শুনে আমার নবী আসতো, যে আজান শুনে আমি নবী আমার মসজিদ নববীতে আসতো, আজকে আমি আজান দিলে নবী আসবে, এটা তোমরা আমাকে বলো, তবেই আমি বিলাল আজান দিব। কেউ যখন বিলালকে আজান দেওয়ার জন্য বলতে পারলেন না। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা তারা বললেন, যাও হোসাইনকে ডাকো, হাসানকে ডাকো। নবীজির দুই লাঠিকে ডাকা হলো। নবীজির দুই লাঠি যখন চলে এলেন, হযরত বেলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। আল্লাহ নবীর ঘ্রাণ হযরত হাসান ও হুসাইনের শরীর থেকে পাওয়া যেত। হযরত হাসান ও হুসাইন হযরত বেলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরল। ধরে বলে, বেলাল রে, ও নানার মুয়াজ্জিন বিলাল, একবার আজান দাও, আজান দাও। বিলাল বলে, তোমরা নবীর নাতি, তোমরা নবীর নাতি, তোমাদের শরীর থেকে নবীর ঘ্রাণ পায়। ও বিলাল, আমি বিলাল, আমি আজ মদিনার মাটিতে আজান দিব। হযরত বিলাল ওই মদিনার মাটিতে আজান যখন শুরু করে দিলেন, গোটা মদিনা থরথর করে কাঁপতে শুরু করে দিল। বলে, আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে। আজকে ছোট ছোট বাচ্চারা, আজকে বুড়ো বুড়ো ছেলে মেয়ে সবাই মদিনার নবাবির দিকে দৌড় দিতে লেগেছে। ও মুসলমান, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে? আজ আমি বলবো, এটা হলো মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এটা হলো গুরুস্থানের উন্নতি কল্পে জালসা। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, ও দরদি গো, আমরা মরে যাব, কখন মরে যাব, তাই নবীর মাদ্রাসাকে হেফাজত করে যাব। নবী দুনিয়ায় না, নবী এখনো পর্যন্ত কবরে জিন্দা। উম্মতের জন্য তিনি কান্নায় ভেঙে পড়েছে। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? একটা ঘটনা মনে হয়ে গেল, কাল কিয়ামতের দিনে আল্লাহ দরবারে আদম নবী আলাইহিস সালামের কাছে যাবে। আদম নবী বলবে আমি পারবো না। শীষ নবীর কাছে যাবে, শীষ নবী বলে আমি পারবো না। নূহ নবীর কাছে যাবে, নূহ নবী বলে পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা নবী বলে আমি পারবো না। হযরত ইব্রাহিম নবীর কাছে যাবে, বলে আমি পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন পারবো না। বলে কে পারবে? তিনি বলেন একজনই তিনি পারবে, তিনি হলেন আখেরি জামানার নবী, আখেরি জামানার পয়গম্বর, আখেরি জামানার রাসূল, আখেরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাও, সেই যদি তোমাদেরকে পারে বাঁচাতে পারবে। আল্লাহ নবী সিজদায় পড়ে রয়েছে, আল্লাহকে বলে, মাবুদ গো, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিকে তুমি জান্নাতে না দিবা, আমি নবী আমি কিয়ামত পর্যন্ত মাথা তুলব না। সেই মায়ার নবী, সেই দয়ার নবীকে কেউ যদি গালি দেয়, সেই মায়ার নবী দয়ার নবীকে কেউ যদি গালি দেয়, কেউ যদি কটূক্তি করে, আমরা এক বিন্দু রক্ত থাকতে তার কলিজা টেনে বের করে আমরা ছিঁড়ে ফেলবো। ফেলবো কিনা বলুন? তুমি আমাকে গালি দাও, আমি সহ্য করে নেব। আমার মা বাপকে গালি দাও, সহ্য করব, কিন্তু আমার নবীকে তুমি গালি দিবা, এক বিন্দু রক্ত থাকতে আমরা তোমাকে ছেড়ে দিব না। তুমি তাই আমি বলবো বাপরে, আমরা তো মরা লাগবে, আমাদের তো মরতেই হবে। এই কবর পেছনে কবর আছে না? হ্যাঁ, এই পেছনে এই কবর, এই কবরের পেছনে অনেকের মা আছে, অনেকের বাপ আছে। এখানে হাতটা তুলে বলেন, কেউ বলতে পারবে না আমার কেউ নাই, কারো না কারো কেউ না কেউ আছে। কারো ছেলে, কারো মেয়ে, কারো বোন, কারো ভাগ্নে, কারো ভাগ্নি, কারো নাতি, কারো পতি, কারো না কেউ এই কবরে শুয়ে আছে। আর মরণ তো হবে বাবা, মরণটা হলো আসল। আপনি দুনিয়ার জমিনে বেঁচে আছেন, আপনি বাঁচে কতদিন বাঁচবেন কোনো গ্যারেন্টি নাই, কিন্তু কখন কোন টাইমে মরে যাবেন জীবনের কোনো দাম নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হয়ে যেতে দেরি, কিন্তু আপনি আমি কখন মরব ও মুসলমান কেউ জানে না। জানে গো কথা কন, এই মৃত্যুর দায়িত্ব কার? জোরে আল্লাহ। এ বাবা, এ মৃত্যুর দায়িত্ব যদি কারো হাতে দেওয়া হয়তো কবে মেরে দিত আমাদেরকে? কি বলছেন আপনারা বলেন? এমনিতে বলছে মেরে দিব, থবো না, বের করে দেবো, তাড়িয়ে দিব। হ্যাঁ, আজকে বলুন তো, যারা বলছে মেরে দিব তেড়ে দিব, ওই মসনদ গদিতে বসে আছে, ওই মসনদ গদিটা কাদের জন্য পেয়েছে? ওটা মুসলমানদের জন্য পেয়েছে। ঠিক না ঠিক করে বলো? আপনাদের দেশে ঘটক ছিলেন, ঘটক যারা বিয়ে লাগায় কি বলেন ওদেরকে? ঘটক একটা বিয়ে লাগাইছে, রামনগরের বাড়ি, রামনগরের মেয়ে শেখপাড়ার বাজারে বিয়ে দিয়ে দিলাম। কিছুদিন পরে ঘটক গিয়েছে, বাড়ির বেলে গিয়ে টিপ দিতে কে, বাড়ির মেয়েটা বেরিয়ে এসে বলে, কে গো, কে তুমি? বলে আমি ঘটক। বলে কিসের ঘটক, কোন ঘটক, কি খবর? বলে আমাকে চিনতে পারো না? বলে না। বলে তাই তো, তুমি চিনবা কি করে? আর যার জন্য তোমার মাথায় সিঁদুর, সে আজকে তোমার কাছে কটকটাই দূর।
হ্যাঁ, যার জন্য আজকে মাথায় সিঁদুর পাইলি আর সে তোমার কাছে কটকটি দূর হয়ে গেল। হ্যাঁ, আজকে যাদের জন্য মসনদ পেলে, যাদের জন্য সংসার পেলে, যাদের জন্য গদি পেয়েছ, আজকে তাদের কি বলে তাড়িয়ে দিব, মেরে দিব। মারনেওয়ালা তুমি না, মারনেওয়ালা হলেন আমার আল্লাহ। ও মুসলমান, মরা তো লাগবে। কতজন চলে গেল, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, অনেকের ছেলে চলে গেছে, বন্ধু চলে গেছে, অনেকের ভাই চলে গেছে। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন বলে দিয়েছে মৃত্যু তোমাদের হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমাদের হবে, মরবে তোমরা, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, মরণ হবে রে বান্দা। কিন্তু।